তো চলে এসেছি আজকে বনগাঁয়, বনগাঁর পুজো পরিক্রমা করব। বনগাঁয় শুনেছি বড় বড় পুজো হয়, তো দেখতে এসেছি এবার বনগাঁয় কীরকম পুজো হচ্ছে। চলুন দেখা যাক, শুরু করি বনগাঁর পুজো। খুব ভালো ভালো পুজো হয়, তো দু চারটে আমি দেখেও নিলাম, সত্যি ভালো হয়েছে। চলুন বনগাঁর পুজো পরিক্রমা করি, জেলা ঘুরছি এখন। চলে এসেছি বনগাঁ টালিখোলার যে পুজোটা, দেখুন পুজোটা খুব সুন্দর হয় বনগাঁতে। এই পুজোটা প্রতিবারই ভালো করে, এবারও করেছে। তো টালিখোলার পুজো দেখুন, তারপরে টোটাল আপনাদের বনগাঁটা ঘুরে দেখাবো। তো দেখলেন টালিখোলার প্যান্ডেল। এখান থেকে বেরিয়ে আপনাদেরকে আমি টোটাল বা মতিগঞ্জের দেখাবো, মতিগঞ্জের পরে ইছামতি। তো চলুন যাওয়া যাক। মতিগঞ্জে করেছে থিম দেখুন, চায়না হতে উমা, মানে মেয়েদের নারীদের উপর যে অত্যাচার সেটাকে ফুটিয়ে তুলেছে এখানে। মতিগঞ্জের এই পাশে একটা আছে, ও পাশে আর একটা আছে, সেটাও দেখাবো। এটা দেখে নিন ভালো করে।
চলে এসেছি পনেরোপল্লী যুবগোষ্ঠী। পনেরো পনেরোপল্লী যুবগোষ্ঠীর থিম পুজো, দেখুন থিম পুজো। আর ভিতরে আমরা এই সময় এসছি না, ভিতরে যজ্ঞ হচ্ছে খুব সুন্দর। চলুন যজ্ঞটাও দেখাবো আপনাদের। বালিগঞ্জ থেকে দেখে দুপা হেঁটেই ঠিক ইছামতি নদীর পাশে একটা বড় পুজো হয়, যেটা এমএলএ আঢ্যবাবুর পুজো। তো চলুন ওটা দেখে নিই। চলে এসেছি পুরোনো বাস স্ট্যান্ড। পুরোনো বাস স্ট্যান্ডের থিম দেখুন, গাছপালা লাইট ফাইট দিয়ে ব্যাং ট্যাং বিভিন্ন রকম দিয়ে থিমটা করেছে। পাখিও আছে, বক আছে। আর ভিতরে আদিম যুগের মানুষ কীভাবে পশু জন্তু পুড়িয়ে খায় সেটা দেখিয়েছে। তীর ধনুক, আদিম যুগের ব্যাপার সব আছে ভিতরটা। চলুন দেখা যাক। চলে এসেছি লাস্ট পুজো, বনগাঁর সব থেকে বড় পুজো প্রতাপগড়। বিশাল প্যান্ডেল করেছে দেখুন প্রতাপগড়ে, মাথা খারাপ হয়ে কত উঁচু দেখুন প্যান্ডেল।